আসসালামু আলাইকুম দর্শক, যে বা যারা যেখান থেকে দেখছেন সকলকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি। দর্শক, প্রতিদিনের মতো আজকে আবারও আপনাদের মাঝে একটা ব্রেকিং খবর নিয়ে উপস্থিত হয়েছি। দর্শক, সারা দেশে সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দিয়েছে সরকার। মঙ্গলবার 17ই সেপ্টেম্বর জনপ্রশাসন মন্ত্রণালয়ের এক প্রজ্ঞাপনে এই তথ্য জানানো হয়েছে। আগামী 60 দিন বাংলাদেশ সেনাবাহিনীর কমিশনড অফিসাররা এই বিচারিক ক্ষমতা কাজে লাগাতে পারবেন। এর ফলে ভ্রাম্যমাণ আদালত বসিয়ে অপরাধীকে সাজা দিতে পারবেন তারা। দর্শক, এখনও আমরা যারা বিভিন্ন অপকর্মের সাথে জড়িত আছি, মাজার ভাঙ্গা, মন্দির ভাঙ্গা, নেতাকর্মীদের বাড়িতে ভাঙচুর করা, রাজনৈতিক বিষয়ে হানাহানি, ঝগড়া, চুরি, বাটপাড়ি, সন্ত্রাসী, লুটপাট, এগুলো এখনও যারা আমরা করে যাচ্ছি তাদেরকে অবশ্যই সতর্ক থাকতে হবে। তারা কিন্তু এখন যা মন চায় তা আর আপনারা করতে পারবেন না, কারণ এখন সেনাবাহিনীর হাতে ক্ষমতা দিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। তাই আমি সবাইকে সতর্ক থাকার জন্য আহ্বান জানাচ্ছি। দর্শক, এখন কিন্তু যার যেটা মন চায় সেটা আর করতে পারবেন না। আপনার প্রতিপক্ষ রাজনৈতিক নেতার উপর আর হামলা চালাতে পারবেন না, বাড়িঘরে আর ভাঙচুর করতে পারবেন না, মন্দির মাজার ভাঙতে পারবেন না, সন্ত্রাসবাদ করতে পারবেন না, লুটপাট করতে পারবেন না, মানুষের জানমালের উপর আক্রমণ করতে পারবেন না। আপনি এখন যাই করেন সাবধান থেকে করতে হবে। এখন আর ওইগুলো অপকর্ম করার ক্ষমতা আর আপনার নেই। বেসিক্যালি যেহেতু সেনাবাহিনীর হাতে ক্ষমতা দিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকার, তবে অন্তর্বর্তীকালীন সরকারকে এই ডিসিশনটা নেওয়ার জন্য তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এ প্রসঙ্গে আন্তঃবাহিনী সংযোগ পরিদপ্তরের পরিচালক লেফটেন্যান্ট কর্নেল সামিউদ্দৌলা চৌধুরী কালবেলাকে বলেন, আমাদের এই আদেশ দেওয়া হয়েছে এবং সেই অনুযায়ী আমরা কাজ করব। তিনি সবার সহযোগিতাও চেয়েছেন। দর্শক, যে বা যারা যেখানে অপরাধ করছে আমি সবাইকে রিকোয়েস্ট করছি, যেখানেই অপরাধ হচ্ছে সেই তথ্য আপনারা সেনাবাহিনীর হাতে তুলে দিবেন, তাহলেই দেখবেন সরাসরি অ্যাকশন নিয়ে নিয়েছে। দর্শক, এই সিদ্ধান্ত মঙ্গলবার কার্যক্রম করা হয়েছে। আগামী 2 মাস এই সিদ্ধান্ত বহাল থাকবে বলে জানা গেছে।